Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে একটা বলে নিয়ে নেব এক কাপ ময়দা, তারপরে দিয়ে দেবো হাফ স্পুন লবণ, হাফ স্পুন জোয়ান, ওয়ান স্পুন অয়েল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ময়ানটা যত করে ভালো করে দেবেন নাস্তাটি তত খেতে ক্রিস্পি হবে। এবার অল্প কিছু ময়দা হাতের মধ্যে দিয়ে একটু চাপ দিলে দেখবেন মন্ডর হয়ে আসছে, তখন বুঝবেন ময়ানটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do আমি রেডি করে নেব। এবার ভালোভাবে মাখা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার একটা অন্য বলে একটা সিদ্ধ করা ডিম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার এই ডিমের মধ্যে নিয়ে নেব আগে থেকে সিদ্ধ করে রাখা একটা আলু, দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন চিলি পাউডার, দিয়ে দেবো একটু লেবুর রস, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণগুলো আমি একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এবার ময়দাটিকে খুব ভালো করে আমি মেখে নেব। তারপরে ছোট্ট লুচির মতো করে একটা লেচি কেটে নেব। এবার ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে লুচির থেকে একটু বড় করে লেচিটাকে ভালোভাবে বেলে নেব। এবার ডিম আর আলুর যে পুরটাকে রেডি করেছিলাম সেটা আমি মাঝখানে দিয়ে দেব। এবার একটা ছুরির সাহায্যে এর ধারগুলো ছোট ছোট করে কেটে নেব। এবার কেটে নেওয়া অংশগুলি একটা একটা করে তুলে আমি আলু আর ডিমের পুরের উপরে এইভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হচ্ছে। আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটি। কেটে নেওয়া অংশগুলি সব একসাথে দেওয়া হয়ে গেলে মাঝখানে এইভাবে একটু চেপে দেবেন, তাহলে এটা খুলে যাবে না। এবার তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিয়ে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপরে মিডিয়াম ফ্লেমে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এবার এই নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাটি খেতে খুবই মুচমুচে আর খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।